আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও দেখে বুঝতেই পারছেন কোন একটা প্রোগ্রামের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, এটা ছিল সম্পর্কে আমার বিয়াই লাগে, বিয়াই বলতে মামাতো ভাইয়ের সুমন্দি। তো তার বিয়েতে আমরা গিয়েছিলাম। তো এটা ছিল গায়ে হলুদের পর্ব। তো মেয়ের বাড়ির লোকেরা আমাদের ফুল দিয়ে বরণ করে নিবে, তো তারা রেডি হচ্ছে বলে আমরা অপেক্ষা করছিলাম। এই তো তারা চলে এসেছে এবং আমরা প্রবেশ করে গিয়েছি। তো বিয়েতে গিয়েছি, বিয়ে মানে তো একটু সাজগোজ, তো ভাবলাম এমনি তো সাজা হয় না, শাড়ি পরা হয় না, তাই একটু ভিডিও করলাম, নিজেদের ফটোশুট যেটা বলা হয় আর কি। যাই হোক, তো বিয়ের মূল আকর্ষণ যেটা সেটা হলো বউ। তো আমাদের বউ চলে এসেছে, তো আমরা এখন চলুন বউকে দেখি। তো বউ মানেই সবাই বউয়ের দিকে একটু তাকিয়ে থাকবে, সুন্দর লাগবে, তো এটাই চলছে। সবাই বউকে দেখছে, ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ছবি তুলছে। তো তার ফাঁকে ফাঁকে আমরাও একটু ছবি তুলছি। এই তো আমরা মেয়ের বাড়িতে হলুদ দিয়ে আসার পর মেয়ের বাড়ি থেকেও ছেলের বাড়িতে চলে এসেছে লোকজন ডালা নিয়ে আর কি। তো এই তো সেটাই সবাইকে রিসিভ করা হচ্ছে মেয়ের বাড়িকে। তারপর যেটা হলো সেটা আমরা সবাই একটু অবাকই হলাম। বিয়াই আমাদের খুব রসিক। বিয়াই হলুদের স্টেজে প্রবেশ করার সময় ডান্স করতে করতে ঢুকছিল। তো গানটা আমি অ্যাড করতে পারছি না কপিরাইটের ভয়ে, তো যার কারণে আমি আপনাদের শুধু নাচটাই দেখালাম। বিয়াই কালা চশমায় নাচছিল আর স্টেজে ঢুকছিল, খুব ভালোই লাগছিল, সবাই খুব এনজয় করছিল। তো তারপর নাচ গান হওয়ার পর চলে আসলো স্টেজে। স্টেজে আসার পর সর্বপ্রথম তার মা বাবার সাথে, আন্টি আঙ্কেলের সাথে ছবি তুললো। তারপর কিছুক্ষণ ফটোশ্যুট হওয়ার পরে মেয়ের বাড়ি থেকে যে লোকজন এসেছিল তাকে হলুদ দিয়ে সবাই চলে গেল। যেহেতু শীতের দিন, তো সবাই চাচ্ছিল একটু তাড়াতাড়ি সবকিছু শেষ করার জন্য।
এই যে দেখুন, এই শীতের মধ্যেও আমার পুতুল আব্বাজানটা বসে বসে সবার মধ্যে এনজয় করছিল। আমিও তার সাথে একটু এনজয় করলাম। পুতুল আব্বাজান আমি এই জন্যই বলি, একদম পুতুলের মতো আমার আব্বাজানটা, তাকে যেভাবেই রাখা হোক সে কোনো কিছুতেই বিরক্ত হয় না, কাউকে কোনো জ্বালাতন নেই, অনেক শান্তশিষ্ট পুতুল আব্বাজান আমার। সবাই দোয়া করবেন মাশাল্লাহ। তো যাই হোক, এটা ছিল তার পরের দিনের ভিডিও, মানে বিআইকে গোসল করানো হবে বিয়ের দিন আর কি যেটা। তো বিআইকে রুম থেকে ছাদে নিয়ে আসা হচ্ছিল, সবাই মিলে একটু আবার নাকি হলুদ দিবে, গোসল করাবে, তো এই জন্য সবাই কোলে করে নিয়ে আসছিল। তো বিআই আবার সবাইকে বলছিল, তোরা আর যাই হোক আমাকে ফেলে দিস না, বিয়ের দিন মাজা টাজা ভেঙে গেলে আমার সমস্যা হবে। যাই হোক, সেও খুব মজা করছিল। তো সবাই খুব কষ্ট করে বিআইকে টেনে ধরে নিয়ে ছাদে নিয়ে আসছিল। ও আর হ্যাঁ, বিআই আমাদের প্রবাসী। সে বিয়ের পর আমি যতটুকু শুনেছি তার বউকে নিয়ে সে প্রবাসে চলে যাবে। যাই হোক, আমার এই জিনিসটা খুবই খারাপ লাগে। আমার দেশ ছেড়ে, নিজের দেশ ছেড়ে অন্য দেশের কথা শুনলে আমার কান্না আসে যে আমি অন্য দেশে গিয়ে থাকবো। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এই তো বিআইকে নিয়ে এসেছে। এখানেও ক্যামেরাম্যান তার অনেকগুলো মজার মজার ছবি তুলে নিল এবং সবাই তাকে হলুদ দিয়ে গোসল করালো। আমরাও একটু বিআইকে গোসল করালাম, সেটা আর ভিডিও করা হয়নি।
তো বুঝতেই পারলেন বরযাত্রী এসেছে, বিয়াই আমাদের ঘোড়ার গাড়িতে করে বিয়ে করতে এসেছে। যেহেতু মেয়ের বাড়ি খুব দূরে ছিল না, তাদের শখের বশে এটা করা। তো এসেই দেখুন যেটা কাজ, ছেলের বাড়িদের গেটে তো আটকাবেই, সেহেতু সেই পর্বই চলছে। নানি দাদি গেট আটকেছে, তাদের দাবি দাবা মেনে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো সেটাই চলছে দর কষাকষি, এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর বিয়ে করতে গেলে ছেলেদের পকেটই যে খালি হবে এটাই তো সবার জানা। তো যাই হোক সেটাই হলো। তো বিয়ের ভিতর আমার কাছে মনে হয় এই গেট ধরার মধ্যেই সব থেকে এনজয়ের সময় থাকে, সবার মধ্যে দুষ্টামি ফাজলামি করা থাকে। তো সেটাই এখানে কিছুক্ষণ চললো, তারপর সবার দাবি দাবা পূরণ করে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো বিয়ের দিন বউ এনে রাত্রে ছিল একটু বিনোদনের ব্যবস্থা, সেটা হলো দুইজন ডান্স করে এমন দুজনকে, একজন ছেলে এবং একজন মেয়েকে ভাড়া করে আনা হয়েছিল। তো আগেই বলেছি এখানে মিউজিক ব্যবহার করতে পারছি না, যার কারণে নাচের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।